Hello viewers, সকলে কেমন আছো? আশা করি দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আছো অনেক সুস্থ আছো এবং অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি এবং অনেক সুস্থ আছি। তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মিঠু, আমার চ্যানেলের নাম মিঠু's ফ্যামিলি। সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগতম। যদিও আজকে বারটা হচ্ছে রবিবার। রবিবার মানে সবার ডিউটি ছুটি থাকলেও কিন্তু ঘরের মেয়েদের আরও এক্সট্রার বেশি কাজ থাকে। সারা সপ্তাহ কিন্তু মেয়েকে নিয়ে স্কুলে যাতায়াত করতে গিয়ে কিন্তু ঘর দুয়ারের প্রতি নজরটা দেওয়া হয়, সেরকমভাবে নজর দেওয়া হয় না। এই রবিবারটা একটু সময়টা যেহেতু হাতে বেশি সময় পাই, সেই জন্য চলো সকাল সকাল ঘুম থেকে উঠে লেগে পড়েছি ঘর এবং রান্নাঘরের পেছনে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমি ঘর এবং রান্নাঘর কিভাবে পরিষ্কার করে থাকি মাত্র দু ঘন্টা সময়ের মধ্যে। আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও প্রত্যেক দিন এই কাঁথাগুলো তুলে কিন্তু আমার ঝাড়া হয় না, আর যেহেতু রবিবার বলে আমি একেবারে পরিষ্কার এবং টান টান করে সুন্দর করে কাঁথাগুলো একেবারে বিছানার মধ্যে পেতে সুন্দর করে চাদরটা পেতে নেব। আর যেহেতু বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, মাঝে সাঝেই যখন একটু দুষ্টামি করে কিন্তু সবগুলো গুছিয়ে দেয়, তো সে কারণে অগোছালো হয়েছিল। তো চলো এখন সুন্দর করে বিছানা চাদরটাও পেতে নিই। মা মেয়ে মিলে বিছানা চাদরটা সুন্দর করে টান টান করে পেতে নিলাম। আর এই যে বালিশটাও সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। একটা ঘরের লুক পাল্টে দেয় কিন্তু বিছানা। বিছানাটা যদি অগোছালো হয়ে পড়ে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। বিছানা চাদর একটা যেমনই হোক, একটা বিছানা চাদর পেতে নিয়ে সুন্দর করে বালিশ এবং বিছানাটা যদি গুছিয়ে রাখা যায় তাহলে ঘরের লুকটা একেবারেই পাল্টে যায়। কি বলতো, সবার মতো কিন্তু আমার অত দামি দামি ফার্নিচার নেই ঘরে, তবে যেটুকুনি আছে সেটুকুনি আমি অনেক সুখী আছি এবং সেটুকুনি আমি অনেক যত্ন করে রাখি। ঘরে রয়েছে একটা খাট, একটা ছোট আলনা, একটা ছোট ড্রেসিং আয়না, তার মধ্যে রয়েছে একটা শোকেস, একটা গোদরেজ। এটাই হচ্ছে আমার ঘরের ফার্নিচার। আর যদিও আমার একটা ঘরের মধ্যে সব কিছু থাকে, তবে সেটুকুনি আমি যত্ন করে রাখার চেষ্টা করি। তবে সোফা নেওয়ার শখ আছে, তবে সব শখ তো সব সময় পূরণ হয় না। তবে ধীরে সুস্থে আস্তে আস্তে হয়তো হবে কোনো একদিন, তবে যবেই নিব তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কিন্তু শখ অনেক রয়েছে, তো সেই শখ যদি পূরণ করতে যাই তাহলে কিন্তু অনেকটা টাকার একটা ব্যাপার রয়েছে, তো সব শখ কিন্তু পূরণ হয় না। তবে যদি হয় কোনো দিন তবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটাও আমার অনেকটা শখের ড্রেসিং আয়নাটা, যদিও পছন্দ করে নিয়েছিলাম, তবে ড্রেসিং আয়নাটা একেবারে খারাপ দিয়ে দিয়েছিল। মানুষকে এরকমভাবে যে ঠকাবে কখনোই ভাবতে পারিনি। যদিও ড্রেসিং আয়নাটার বয়স তিন বছর, তোমরা যদি দেখো তাহলে হয়তো মনে হবে কাঠগুলো এমনভাবে উঠে যাচ্ছে, মনে হচ্ছে অনেকটা দিনে, তাই মনে হবে। কিন্তু যাই হোক, কপালটা খারাপ, শখের একটা জিনিস নিয়েছি সেটাও আবার এভাবে নষ্ট হতে চোখের সামনেই দেখতে পাচ্ছি। তবে মনটা একটু খুঁতখুঁতে লাগছে, যেহেতু নিজেই পছন্দ করে এনেছিলাম, সেই জন্য আর কাউকে কিছু বলার নেই। তবে যাকগে, এদিকে মেয়ের লক্ষ্মী ভাতটাকেও আমি সুন্দর করে মুছে নিয়েছি। সকালবেলায় ঘর দুয়ারটা ক্লিন করে নেওয়া একেবারে মাস্ট। তার কারণ কি বলো তো, রবিবার সকালবেলাটায় হাতে একটু সময় পাই কোনা কাচিগুলো সুন্দর করে ঝাড় দিয়ে বের করার। যদিও সব সময় দিয়ে থাকি, কিন্তু এত ধৈর্য এবং মন দিয়ে কিন্তু করতে পারি না। তার কারণ সকালবেলায় মেয়েকে নিয়ে স্কুলে দৌড়াতে হয়, কোনো রকম ওই ঝাড়ঝাঁটা দিয়ে সকালের কাজটা করে নিয়ে তারপরে কিন্তু আমি একেবারে বেরিয়ে যাই মেয়েকে নিয়ে। তারপরে বাড়িতে আস্তে আস্তে প্রায় দশটা বেজে যায়। তারপরে দশটার সময় এসে রান্নাবান্না, খাওয়া দাওয়া এবং ভিডিও এডিটের কাজ থাকে, তারপরে ভিডিও পোস্ট করা থাকে, সেরকমভাবে আর নজরদারি দেওয়া হয় না। তো আজকে একেবারে ঘর দুয়ারগুলো ডিপ ক্লিন করে নেবো তাই মনে করছি। যদিও ঘড়ির কাঁটায় এখন সাড়ে ছটা বেজে পার হয়ে গেছে, আর ভাবছি আটটার আগেই কাজগুলো কমপ্লিট করে নেব। আর এই যে দেখতেই পাচ্ছ ঘর থেকে কতগুলো ময়লা বেরিয়েছে, রেগুলার কিন্তু ঝাড় দেওয়া হয়, তবুও দেখো কতগুলো ময়লা বেরিয়েছে। আর এই যে দেখো ঘর এবং রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি কিন্তু আমি একেবারে সিঁড়ির তলটায় ঝাড় দিতে। আর এই যে এখন আমি হচ্ছে সিঁড়ির তলটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই সিঁড়ির কোনাটা আমার প্রচুর নোংরা হয়, যেহেতু বাইরের থেকে ঝাড় এই যে দিলে পড়ে না, দুপুরবেলার দিকে ঝাড় দিলে কিন্তু একেবারে ধুলোগুলো উড়ে উড়ে গিয়ে ঘরে পড়ে, সেজন্য কিন্তু প্রচুর নোংরা হয়ে যায়, মানে ধুলো ধুলো হয়ে যায়। যদিও এখানে সাহান করা রয়েছে, কিন্তু পাশের বাড়ির কাকিদাদের তো সাহান করা নেই, ওরা উঠোন ঝাড় দিলে কিন্তু আমার ঘরে একেবারে ধুলো ধুলো হয়ে ভর্তি হয়ে যায়। সকালবেলায় ঘুম থেকে উঠে যেটা করি, এই ঘর দুয়ারে কিন্তু সুন্দর করে জলগুলো দিয়ে নিই। এই সকালবেলায় ঘর দুয়ারে জল না দিয়ে কোথাও বেরোনো যায় না, জানো তো, গ্রামের বাড়িতে লেপা মোছা এগুলো হচ্ছে মাস্ট। চলো আগে উঠোনটা সুন্দর করে ঝাড় দিয়ে নিই। এই যে বন্ধুরা দেখো, সকাল ঘড়ির কাঁটায় এখন সাতটা বেজে গেছে প্রায়। ঘর দোয়ার ঝাড় দিতে এবং বাইরেগুলোর কাজ করে আসতে এখন সাতটা মতো বাজে। আর আজকে কি রোদ ঝলমলে দিন করেছে দেখো। একটু গোবর মাটি আগে ভিজতে দিয়েছিলাম যে উঠোনটা সুন্দর করে একটু লেপবো বলে, তো এত রোদ্রু লাগছে তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না, আর এত গরম লাগছে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ গোবর মাটি একেবারে দিয়ে লেপে নিচ্ছি, আর উঠোনটা দেখতে কত সুন্দর লাগছে বলো তো। যদিও ষষ্ঠীর দিন সবই লেপেছিলাম, তারপরে কিন্তু একবারে কেমন চটা চটা হয়ে যাচ্ছে ঝাড় দেওয়ার সময়, তো সেই জন্য কিন্তু আবারও একটু একটু করে প্রতিদিন আমি লেপে নিই, যেগুলো যেগুলো একটু চটা উঠে যায় সেগুলো। সুন্দর করে উঠোন বাড়িগুলো একেবারে যেখানে যেখানে মারুলি দিতে হয় সেখানে সেখানে লেপে নিয়ে আমি চলে এসেছি ঘর মুছতে। তার কারণ আজকে ঘরটা একেবারে ডিপ ক্লিন করে মুছবো, কারণ প্রত্যেক দিন তো এই সামনে সামনেই মুছে নেওয়া হয়, ভেতরগুলো যদিও কোনো কোনো দিন মোছা হয়, কোনো কোনো দিন বাকি থেকে যায়। এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে এখন ঘর দুয়ারটা মুছে নেওয়ার পালা। আর ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু একেবারে দেখতে খুব সুন্দর লাগে, তাই না? তো চলো এদিকে আমার ঘরটা ক্লিন করে মুছে নেওয়া হয়েছে, আর এদিকে কিন্তু রান্নাঘরের তাকটাও আমি সুন্দর করে মুছে নিচ্ছি। যদিও রান্নাঘরটা আমার অনেক শখের, আর রান্নাঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু আমার শখের। সব জিনিসগুলো প্রত্যেকদিন ব্যবহার হয়, কিন্তু প্রত্যেকদিন তো আর মুছে নেওয়া যায় না। তবে মাঝে সাঝে একদিন না মুছলে কিন্তু না, সেজন্য কিন্তু আমি মুছে নিয়ে পরিষ্কার করে একেবারে বেরিয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছ ঝাড় দেওয়ার সময় কিন্তু এগুলো আমি ক্লিন করে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়ার পরেও কিন্তু একটু ধুলো ধুলো থাকে এবং তেলচিটে থাকে, সেগুলোই কিন্তু এখন ভালো করে সার্ফ জল এবং ফেনাইল সেগুলো দিয়ে আমি মুছে নিচ্ছি। আর টাইলস কী দিয়ে মুছলে ভালোভাবে পরিষ্কার হয় তোমরা একটু জানলে পরে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আমি না ভেবেই পাই না কোন লিকুইড দিয়ে টাইলস মুছলে ভালো হয়। যদিও এর আগে আমি দুটো লিকুইড ব্যবহার করেছি, তাও সেরকম সুবিধা আমি পাইনি। একটা মোদিকেয়ারের লিকুইড ব্যবহার করেছি, একটা ফেনাইল ইউজ করেছি। তবে কী দিয়ে মুছলে ভালো হয় তোমরা অবশ্যই কিন্তু জানিও। এদিকে আমার রান্নাঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আর ডাইনিংয়ের খাটের তলটা এবং ডাইনিংটা মোছা নিলে কিন্তু আমার ঘর দুয়ারটা সুন্দর করে মোছা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো ঘরগুলো সুন্দর করে মুছে নিয়ে বাইরের দাপিটা এবং বাইরের যে চাতালটা রয়েছে সেটাকে আমি মুছে নিলাম। তারপরে কিন্তু সকালবেলায় এই যে এক গাদা বাসন থাকে সেটা নিয়ে বসে গেছি। আর আজকের ঘর দুয়ারটা একেবারে ক্লিন পরিষ্কার হয়ে গেছে, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না, কষ্ট লাগলেও ঘর দুয়ারটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো দেখলে না মনটা একেবারে আনন্দে উৎফুল্ল হয়ে যায়, জানো তো। আর এই যে দেখো বাসনপত্রগুলো সুন্দর করে মেজে ধুয়ে উবুর দিয়ে দিয়েছি। আর এদিকে বিছানা চাদরটা পাল্টেছিলাম, সেই চাদরটাকে এখন সুন্দর করে কেচে নেব। আর এই যে তারপরে স্নান ধান করে নেব। আর রান্নাবান্না যেহেতু রয়েছে রবিবার মানে তো আরও স্পেশাল স্পেশাল রান্না, সেগুলো তো আজকে আর ব্লগে শেয়ার করবো না। আজকে ঘর দুয়ার পরিষ্কার করা এবং গোছানো সেগুলোই শেয়ার করলাম। যদিও এখন আমি এই শার্টগুলো কেচে নেব, তারপরে সুন্দর করে মেলে নিয়ে তারপরে কিন্তু আমি আমাদের আরও একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমার নতুন গাছগুলোয় কি সুন্দর সুন্দর ফল ধরেছে, তো সেই ফলগুলোই দেখাবো এবং কী কী গাছ আমি লাগিয়েছি। তো এদিকে প্রত্যেকদিন যে পা মোছার বস্তাটা সেটাকেও কিন্তু সার্ফ জল দিয়ে আমি কেচে নিয়েছি আর সুন্দর করে এবার চাদরটা মেলে দেবো। আর আমার সকালের কাজ যেহেতু এখন কমপ্লিট, এখন আর কোনো কাজ নেই বলতে এখন স্নান করা, পুজো করা এবং খাওয়া দাওয়া, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো ব্রাশটা করতে করতে চলো তোমাদের আমি যে গাছগুলো লাগিয়েছি সেই গাছগুলো কি সুন্দর ফুটেছে সেটাই দেখাবো।
এখানে লাগিয়েছিলাম চাল কুমড়োর গাছ। তো চাল কুমড়োর গাছগুলো কত সুন্দর বেরিয়েছে, এই যে দেখো। আর এত রোদ্রুর মধ্যে জানি না গাছগুলো আমি কিভাবে মানুষ করব। যদিও দুবেলা জল দেওয়া হয়, তবে ঠাকুর ঠাকুর করে যেন দুই দিন বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু আমার এই গাছগুলো তরতাজা হয়ে মানুষ হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আগাম লাগানো, মানে একটু আগে লাগিয়েছি আর ওগুলো একটু পরে লাগিয়েছি। এটাও হচ্ছে চাল কুমড়ো গাছ আর ওগুলোও হচ্ছে চাল কুমড়ো গাছ। তবে চলো তোমাদের একটা জিনিস দেখাই। তিন বছর ওয়েট করার পর অবশেষ গাছে ফল ধরা পড়েছে, সেটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো না তাই কখনো হয়? এই যে দেখো কি সুন্দর ডালিম ধরেছে, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। এই জিনিসটা দেখার পর সবথেকে বেশি আনন্দ আমি পেয়েছি এবং তোমাদের দাদাভাই পেয়েছে। তবে সেই বিষয়টা তোমাদের আনন্দ যে মুহূর্তটা সেটা সেটা হয়তো শেয়ার করতে পারবো না, কিন্তু ভিডিওর একটি ক্লিপ হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো তোমরা কারা কারা আছো আমার ভিডিও দেখছো যারা গাছ অনেক ভালোবাসো, তো অবশ্যই তোমরা বলিও গাছের কেয়ার কীভাবে করতে হয়। তবে যতটুকু পারি অনেকটা যত্নে রাখি এবং অনেকটা পরিশ্রম করি ওই গাছগুলোর পেছনে। তবে অনেক পরিশ্রমের ফল কিন্তু আজ আমরা পেয়ে গেছি। তবে বড় হলে কেমন হবে জানি না, কিন্তু ছোটোতে দেখে আমাদের মন একেবারে ভরে গেছে। আর এত সুন্দর লাগছিলো তোমাদের হয়তো বলেই বোঝাতে পারবো না, মানে মুখের কোনো ভাষাই নেই। এই জিনিসটার কখনো আমরা আশাই করেছিলাম না যে এত তাড়াতাড়ি ফল পেয়ে যাব মাত্র তিন বছরের মধ্যেই। তবে যাকগে বন্ধুরা, চলো আরও একটি সুন্দর জিনিস দেখাই, যেটা হচ্ছে ফুল। ফুল পাগল কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি কিন্তু গাছ পাগল বলতে পারো, যে কোনো গাছ কেউ যদি আমাকে উপহার হিসেবে দেয় সেটা আমি আনন্দ সহকারে নিয়ে নেব, সেটা ফুল ফল বা সবজিরই গাছ হোক না কেন। এরকম ফুল গাছ আমার বাড়িতে প্রচুর রয়েছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটি সুন্দর ব্লগের সাথে, সুন্দর একটি দিনের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনা করি। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.